সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমি তোমাদের ইংলিশ বইয়ের ইউনিট ওয়ান লিসন ফাইভের সমাধান দিয়েছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ইউনিট ওয়ান লিসন সিক্সের সমাধান দিব। তাহলে চলো দেখি লিসন সিক্সে কী লেখা আছে। দেখো, এখানে লেখা আছে in pairs or groups discuss and then make a list of similarities and dissimilarities of your school with Faria's and Raihan's school. যার বাংলা অর্থ হচ্ছে, এখন দল বা জোড়ায় ভাগ হয়ে ফারিয়া ও রায়হানের বিদ্যালয়ের সাথে তোমার বিদ্যালয়ের সাদৃশ্য এবং বৈসাদৃশ্যের একটি তালিকা করো এবং আলোচনা করো। অর্থাৎ ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ের সাথে তোমার বিদ্যালয়ের যে সাদৃশ্য বা বৈসাদৃশ্য অর্থাৎ মিল বা অমিল আছে তার একটা তালিকা করতে বলছে। ঠিক আছে। আচ্ছা, আমরা এই মিল বা অমিলটা দেখাবো হচ্ছে তোমাদের বইয়ের ইউনিট ওয়ান লিসন থ্রি এর কনভারসেশন অনুযায়ী। অর্থাৎ ওইখানে ফারিয়া এবং রায়হানের বিদ্যালয় সম্পর্কে যা বলা আছে সেই ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ের সাথে তোমার বিদ্যালয়ের কি মিল বা অমিল আছে সেগুলো এখানে লিখতে বলছে। ঠিক আছে, তাহলে চলো দেখি আমাদের বিদ্যালয়ের সাথে ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ের সাথে কি মিল বা অমিল আছে তা আমরা দেখে নেই। দেখো, এইখানে আমি ফারিয়ার বিদ্যালয়ের এবং রায়হানের বিদ্যালয়ের সাথে যে মিল বা অমিল আছে তা লিখে রাখছি। প্রথমে আমরা সিমিলারিটিস নিয়ে কথা বলবো, অর্থাৎ মিল নিয়ে কথা বলবো। তোমাদের এই সিমিলারিটিস এবং ডিসিমিলারিটিস অর্থাৎ সাদৃশ্য বা বৈসাদৃশ্য সম্পর্কে লেখার পূর্বে বা তালিকা করার পূর্বে তোমাদের প্রথমেই এই সেন্টেন্সটা লিখে নিতে হবে। দেখো কি লিখছি, a list of the similarities and dissimilarities of our school বা my school with Faria's and Raihan's school are giving below. যার অর্থ হচ্ছে ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ের সাথে আমার বিদ্যালয়ের যে মিল বা অমিলগুলো আছে তার নিচে লেখা হলো বা দেওয়া হলো। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে সিমিলারিটিসগুলো লিখব। দেখো ফারিয়া এবং রায়হান স্কুলের সাথে আমাদের কি কি সিমিলারিটিস অর্থাৎ মিল রয়েছে। দেখো এক নম্বরে দেখো all three schools have library, তিনটা স্কুলেই লাইব্রেরি রয়েছে। অর্থাৎ তোমরা লিসন থ্রিতে পড়েছো ফারিয়া এবং রায়হানের স্কুলের দুইজনেরই বিদ্যালয়তে লাইব্রেরি আছে এবং আমার স্কুলেও লাইব্রেরি আছে। তাই আমরা এখানে লিখছি all three schools have library, অর্থাৎ তিনটা স্কুলেই লাইব্রেরি আছে। এই দিকটা আমাদের মিল রয়েছে। সেন্টেন্স নাম্বার টুতে লিখছি দেখো all three schools are located along the road, তিনটা স্কুলই রাস্তার পাশে অবস্থিত। অর্থাৎ আমাদের বিদ্যালয়টাও রাস্তার পাশে অবস্থিত, ফারিয়া এবং রায়হান্সের স্কুলও কিন্তু তোমরা লেসন থ্রিতে জানো কোনো না কোনো রাস্তার পাশে অবস্থিত। অর্থাৎ ফারিয়ারটা একটা মাটির রাস্তার পাশে এবং রায়হানের বিদ্যালয়টি একটা ব্যস্ততম রাস্তার পাশে অবস্থিত। ঠিক আছে। আচ্ছা, এবার নাম্বার থ্রিতে দেখো কি মিল রয়েছে, all three schools have playgrounds, অর্থাৎ তিনটে স্কুলেই খেলার মাঠ রয়েছে। Sentence number four, all three schools have gardens, তিনটে স্কুলই বাগান আছে। And last sentence number five, all three schools are neat and clean, তিনটে স্কুলই পরিষ্কার পরিচ্ছন্ন। তোমাদের আবার বলছি, এখানে যে মিল বা অমিলগুলো দেওয়া থাকবে বা দিছি তা তোমাদের ওই লিসন থ্রির কনভারসেশন অনুযায়ী দেওয়া আছে। ঠিক আছে, আর তোমরা দেখো এখানে প্রত্যেকটা লাইনের সাথে কিন্তু মিল আছে, তার মানে একটা লাইন সুন্দর করে পড়লে তাহলে কিন্তু বাকি সবগুলো লাইন তোমরা পেরে যাবা। এবার চলো আমাদের অমিল বা ডিসিমিলারিটিসগুলো কী আছে তা দেখে নেই।
দেখো এখানে ডিসিমিলারিটিসগুলো লেখা আছে, অর্থাৎ ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ের সাথে আমার বিদ্যালয়ের যে অমিলগুলো রয়েছে তা লেখা আছে। দেখো নাম্বার ওয়ানে লেখা আছে there is no water bodies in my school, অর্থাৎ আমার স্কুলে কোনো জলাশয় নাই। But there are a water bodies in Faria's and Raihan's school, কিন্তু ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ে জলাশয় আছে। তোমরা জানো যে ফারিয়ার বিদ্যালয়ে একটা দিঘি আছে, তারপরে রায়হানের বিদ্যালয়ে একটা পুকুর আছে, ঠিক আছে, তার মানে জলাশয় আছে, কিন্তু আমাদের বিদ্যালয়ে নাই, এটা অমিল। এবার দেখো নাম্বার টুতে কি লিখছি, there is a computer lab in my school, অর্থাৎ আমার স্কুলে একটা কম্পিউটার ল্যাব আছে। But there are no computer lab in Faria's and Raihan's school, কিন্তু ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ে কোনো কম্পিউটার ল্যাব নাই। আমি আবার বলছি, লিসন থ্রিতে ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ে যেসব বিষয় বলা আছে ওটার উপর ভিত্তি করেই আমি তোমাদের এই অমিলগুলো বা মিলগুলো দেখাইছি। এবার নাম্বার থ্রিতে দেখো, there is a auditorium in my school, আমার বিদ্যালয়ে একটা অডিটোরিয়াম আছে। But there are no auditorium in Faria's and Raihan's school, কিন্তু ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ে কোনো অডিটোরিয়াম নাই। নাম্বার ফোরে লিখছি দেখো, there is a indoor games room in my school, আমার বিদ্যালয়ে ইনডোর খেলাগুলো খেলার জন্য একটা ইনডোর গেমস রুম আছে, অর্থাৎ যে খেলাগুলো রুমের ভিতর বসে খেলতে হয় সেই খেলাগুলোকে ইনডোর গেমস বলে, ঠিক আছে। আচ্ছা, but there are no indoor games room in Faria's and Raihan's school, কিন্তু ফারিয়া এবং রায়হানের স্কুলে কোনো ইনডোর গেমস রুম নেই। At last sentence number five, অর্থাৎ শেষের সেন্টেন্সটা দেখো, there is a canteen in my school but there are no canteen in Faria's and Raihan's school, কিন্তু ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ে কোনো ক্যান্টিন নাই, ঠিক আছে। তোমরা একটু লক্ষ্য করে দেখো, একটা সেন্টেন্স যদি ভালো করে পড়তে পারো তাহলে কিন্তু বাকিগুলো তোমাদের সহজ হয়ে যাবে। প্রত্যেকটা সেন্টেন্সের সাথে কিন্তু মিল আছে, শুধু যেই বিষয়গুলো ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ের সাথে আমাদের বিদ্যালয়ের অমিল রয়েছে শুধু ওই ওয়ার্ডটা এই দেয়ার আরের পরে বসাই দিলেই তোমার সেন্টেন্সগুলো হয়ে যাবে, অর্থাৎ একটা সেন্টেন্স সুন্দরভাবে পড়লেই তোমার বাকি সেন্টেন্সগুলো সহজ হয়ে যাবে, ঠিক আছে। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আজ আর নয়, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।